আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে যাচ্ছি আমরা শপিংয়ে। শপিং থেকে আমার আর আমার মেয়ের শপিংগুলো করে নিব আর কি। আগে কতগুলো করা হয়েছে ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। একদম আমার জন্য আর আমার মেয়ের জন্য যা যা কিনেছি সবগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো মেয়েকে নিয়ে আসলাম, ওর পছন্দ মতো ড্রেস নিব। এই যে এই ড্রেসটা কিন্তু ও পছন্দ করেছে, ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছেও অনেক সুন্দর লেগেছে, পার্টি ড্রেস আর কি। তো ওর যেহেতু অ্যালার্জির সমস্যা আছে, পরতে পারে না, তারপরও ঈদ যেহেতু পার্টি ড্রেস নিতে হবে, তো ওর জন্য দুইটা পার্টি ড্রেস নিলাম। আর হচ্ছে বাসায় পরার জন্য ঈদের দিন সকালে, আর পরবর্তীতে পরার জন্য হচ্ছে তিনটা নর্মাল ড্রেস নিলাম সুতার উপরে। পার্টি ড্রেস নিয়েছি দুইটা। আর ওর জন্য গিফট আসবে একটা, কারণ ওর আঙ্কেল আসবে, আমার বোনের হাজব্যান্ড ওমান থেকে, উনি নিয়ে আসতেছে ড্রেস একটা। তো ওটা হচ্ছে পার্টি ড্রেস। টোটাল হচ্ছে এবার ঈদে ও তিনটা পার্টি ড্রেস পাবে। তো এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে, এই ড্রেসটাও নিয়ে নিলাম আমি। পরে ওকে পরিয়ে দিচ্ছে দোকানদার ভাইয়েরা, জোর করে পরতে চাইতেছে না। তো আমার মেয়েটা কিন্তু অনেক আনইজি ফিল করে, ওই যে খুলে ফেলতেছে। আর এই ড্রেসটাই নিলাম আমার মেয়ের জন্য। তো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই দোকানটার থেকে নিলাম, এটা হচ্ছে প্রজাপতি fashion, fixed price. এখানে ড্রেসটা পরে কিন্তু অনেক হ্যাপি, একদম খুলতেছে না, ঘুরতেছে দোকানের মধ্যে। তো ওনারা হচ্ছে ড্রেসটা একদম বেল্ট, তারপরে উপরে যে এক্সট্রা কাজের একটা ইয়া ছিল গলার ডিজাইন, ওইটাও পরিয়ে দিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো ড্রেসগুলো নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে হবে জুতো। তো পার্পেল কালারের জুতো কিন্তু কোথাও পাওয়া যায় না, অনেক খোঁজাখুঁজি করেছি আমি। হচ্ছে ফিনলে স্কোয়ারে গেলাম, তারপর হচ্ছে শপিংয়ে দেখলাম, পাইনি। পরে হচ্ছে সাদা জুতা নিলাম। এই যে এই জুতাটা চেয়েছিলাম প্রথমে, এটা হচ্ছে ও পায়ে একটু ব্যথা পাইছিল, পরে নেওয়া হয়নি। তো এখন নাকি খিদা লাগছে আমার মেয়ের, ওকে আবার একটু নাস্তা করালাম। তারপর আবার ওর জন্য ব্যাগ নিলাম, তারপর হচ্ছে জুতার দোকানে আবার এসেছি। তো ফাইনালি ওর জন্য এক জোড়া জুতা আমি নিয়ে নিলাম। জুতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সব কিছু শপিং করার পরও আমার নিজের জন্য আমি জুতা নিলাম, ড্রেস নিলাম। ড্রেসটা সেলাই করতে দিয়েছি আগে, টেলার থেকে আজকে নিয়ে এসেছি আর কি। তো সব কিছু একদম আপনাদের সাথে আমি শেয়ার করছি আজকে। এখানে হচ্ছে আমার ড্রেস, আমার মেয়ের ড্রেস, আর এই ড্রেসটা হচ্ছে ও গিফট পেয়েছে, ওর আঙ্কেল এনেছে ওমান থেকে। আর হচ্ছে এই ড্রেসের সাথেই কিন্তু জুতাটা মূলত ম্যাচিং হয়ে গেছে বেশি। তো অনেক সুন্দর লাগলো আসলে, ড্রেসটা অনেক সুন্দর, পরলে কিন্তু ওকে একদম সাদা পরীর মতো লাগবে। আর সাদা জিনিস তো আমার এমনিতেও পছন্দ। আর এটাই হচ্ছে ওর পার্টি ড্রেস, যেটা ঈদের জন্য আমি নিয়েছি। তো এটার সাথে আরেকটা আছে পেস্ট কালারের।
খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে। তো আমার ড্রেসগুলো এখন আপনাদেরকে দেখাই, আমার জুতাগুলো দেখাই। আমি শু নিয়েছি এক জোড়া, তারপর হচ্ছে এমনি স্যান্ডেলের মতো নিয়েছি বাটা থেকে, তারপর হচ্ছে এমনি রাফ ইউজ করার জন্য আরেক জোড়া স্যান্ডেল নিয়েছি। আর হচ্ছে আমার ড্রেস তিনটা বাসায় নর্মাল পরার জন্য নিয়েছি। এই যে এটাই হচ্ছে আলাদা কাপড়ের সাথে, এটা উপরে কিন্তু এক্সট্রা বসিয়ে দিতে হয়। অনেক সুন্দর কিন্তু কাজটা। আপনারা দেখেছেন, আমি দোকানের মধ্যে একটু ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, ওটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো ড্রেসটা কিন্তু প্রচুর ঘের, এটা কিন্তু অনেক বড়, প্রচুর ঘের এটাতে। তো সেম কালারে কিন্তু আমার একটা শাড়িও আছে, যেটা আমার বিয়ের শাড়ি আর কি, ওই কালারটাও সেম, একদম এটার সাথে ম্যাচিং করা। আসলে ঈদে কেনাকাটাতে অনেক কিছু থাকে, বাচ্চাদের কসমেটিক্স, নিজের কসমেটিক্স, আবার হচ্ছে বাজার, বাসার জন্য মাছ মাংস, তারপর হচ্ছে সবজি, তারপর হচ্ছে ঈদের সেমাই চিনির বাজার, এগুলো করতে হয়। তো অনেক টাকার ব্যাপার, আসলে অনেক খরচ হয় ঈদে। তো আমাদের শপিংগুলো আসলে সব কিছু করা হয়ে গেছে। আমি কালকের মধ্যে বাজার, কাঁচা বাজারগুলো সবগুলো করে ফেলবো, যেহেতু আমরা বাড়িতে চলে যাব। আর এই যে এই জুতাগুলো হচ্ছে আমার জন্য নিয়েছি, এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য যে দোকানটার থেকে নিয়েছিলাম আরএক্স, ওই দোকানটার থেকে আমার জন্য নিয়েছি জুতাগুলো। তো এই যে এটাই হচ্ছে আমার মেয়ের জুতো, ও পছন্দ করেছে। ও আসলে পায়ের মধ্যে কন আছে, পরতে পারে না, তারপরও নিয়েছে জুতাটা। আর এই থ্রি পিসটা হচ্ছে গিফট, আমার বোন আমাকে গিফট দিয়েছে। আর এটা হচ্ছে আমার থ্রি পিস, যেটা সেলাই করে এনেছি আর কি টেলার থেকে। তো আমার ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সেলাই। এটা হচ্ছে আমি চকবাজারে সেলাই করেছিলাম। আর হচ্ছে এটা আমার মেয়ের আরেকটা ড্রেস বাসায় পরার জন্য নিয়েছিলাম। আরেকটা প্যান্ট সেলাই করেছি আমি। তো এই যে এগুলাই হচ্ছে কসমেটিক্স। টুকিটাকি কিন্তু আরও অনেক কিছু কিনেছি, যেগুলো আপনাদের সাথে আসলে ভিডিও করা হয়নি বা শেয়ার করা হয়নি, কারণ ঈদের সময় আসলে বাসার জন্য, ঘরটা সাজানোর জন্য অনেক কিছু লাগে। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।